আমাকে একজন কমি লাইনের বক্তা আমাকে এয়ারপোর্টে এক কমি লাইনের বড় বক্তার সাথে আমার দেখা তাই অল্প সময় বসে আছে পাশাপাশি অনেক কথা উনি বলে ফেললেন তার মধ্যে একটা কথা বললেন যে ভাই খান ভাই বিরোধীতে যাই করু রাই বেলা এসে সবাই কিন্তু এসে মৌলানা মৌদুদির বই পড়ে আমি বললাম কি জন্য মৌলানা মৌদুদির বই পড়ে বক্তৃতা না করলে শ্রোতারা তারা আসলে যে খুব মানে এরা গ্রহণ করে না কাজেই বক্তৃতার মার জন্য তারা আমাদের বইগুলি পরে আমি আল্লা তাল্লার কাছে দোয়া করলাম যে আল্লাহ এই বই বেশি বেশি করে পড়ার সুযোগ দেবাদেরকে তার কারণ এই বই যত মানুষ পড়বে ওনার প্রতি মানুষ ততই দুর্বল হবে যারা তারা এক সময় হয়ে যাবে আসসালামাইকুম রাহমাতুল্লাহ যারা মৌলানা মৌদুদিন রহমা বিরোধিতা করে দিন শেষে তারাই আবার মৌলানা মৌদুদিন রহমার বইগুলো পড়ে থাকে কারণ তার বই না পড়লে তার বই থেকে রেফারেন্স না নিলে জনগণের কাছে ওয়াজের মঞ্চে বক্তব্য দেওয়া যায় না এবং মঞ্চ গরম করা যায় না ওনার বক্তব্য ওনার বইয়ের রেফারেন্সগুলো দিয়ে আলোচকেরা আলোচনা করে থাকে তো একটা বিষয় যে মাওলানা মৌদুদ্দিন রহমলার সাধারণ মানুষ কখনো বিরোধিতা করে না যদি সাধারণ মানুষ বিরোধিতা করতো তবে ওনার আলোচনা ওনার বই থেকে রেফারেন্সগুলো আসলে শুনত না দুঃখের বিষয় হচ্ছে আমাদের দেশে কিছু আলেম সমাজেরাই মৌলানা মৌদুদ্দিন রহমুল্লাহ বিরোধিতা করে দিন শেষে আবার তারাই ওনার বই পড়ে থাকে ওয়াজের মঞ্চ গরম করার জন্য বক্তব্য দেওয়ার জন্য ওয়াজের মঞ্চে বক্তব্য দেওয়ার জন্য ওনার রেফারেন্স না নিলে বক্তব্য যেন জমে না তো এ বিষয়ে মালানা রফির ইসলাম খান একটি ভিডিও শেয়ার করেছেন তিনি এয়ারপোর্টে একজন কমি বক্তার সাথে সাক্ষাৎ হয়েছিল সে সাক্ষাতে মালানা মৌদুদি রহমাউল্লা সম্পর্কে সে বক্তা আসলে কমি বক্তা কি বলেছিল দিন শেষে কেনই মালানা মৌদুদি রহমাউল্লার বইগুলো পড়ে এ ব্যাপারে সেই কমি বক্তা মৌলানা রফিকুল ইসলাম খানকে কথাগুলো বলেছিলেন সেসব কথাগুলোই মালানা রফিকুল ইসলাম খান শেয়ার করেছেন আসুন ওনার বক্তব্যটি আমরা শুনবো শোনার শেষে অবশ্যই ভিডিওটি শেয়ার করে ওনাকে দেখার সুযোগ করে এক একসময় এই ময়দানে তিন চারজন লোক পাঁচজন লোক ছিলেন হলেন মশহর হরফেন সাইদি সাহেব মৌলানা আবুল কালাম আজাদ মৌলানা জাফরি সাহেব মৌলানা এ কে এম শেফাদুল্লাহ সাহেব মৌলানা লুতুর রহমান সাহেব এরাই ছিলেন বাংলাদেশে একদিকে যেমন জামাতের নেতৃস্থানীয় লোক হিসেবে পরিচিত ছিলেন ওনারা অপরদিকে তাফসিরের জগতেও মাঠে ময়দানে ওনারা শ্রেষ্ঠত্বের পরিচয় বহন করেই মাঠে ওনারা ভূমিকা পালন করছিলেন খেয়াল করে দেখবেন ওনারা এই যে পাঁচ ছয় জনের নাম বললাম এই প্রত্যেক ব্যক্তি মানুষেরও ধারণা ছিল যে ওনারা জামাতের নেতৃস্থানীয় লোক আবার তাফসিরের জগতেও ওনারা ছিলেন শ্রেষ্ঠত্বের অধিকারী নেতৃস্থানীয় ওনাদের কিন্তু এটা কোনো অসুবিধা হয় না অসুবিধা হয়েছে নাকি কোনো অসুবিধা হয় নাই আলহামদুলিল্লাহ এতে ওনাদের মর্যাদা কিন্তু আর বাড়ছে পারে নাই বাড়ছে অনেক বাড়ছে তো আলহামদুলিল্লাহ ওনাদের অবর্তমানে ওনারও তো এখন বলা যায় আর যাদের নাম আমি বললাম এখন শুধু আমাদের মুরব্বী জাফরি সাহেব উনি এখনো জীবিতও আছেন মাঠেও আছেন আলহামদুলিল্লাহ যদিও আপনাদের মতো হয়তো দর্জা পাড়তে পারতেছেন না কিন্তু তারপরেও মনের দিক থেকে কিন্তু উনি এখনো বেশ তরুণ এবং কথা যখন বলা শুরু করে তখন কিন্তু বোঝা যায় না যে ওনার বয়স কত হয়েছে আর আলহামদুলিল্লাহ তবে আমি কিন্তু আশা করছিলাম যে আজকের মা এখানে মনে উনি থাকবেন এরকম একটা চিন্তা আমার মাথায় এরকম একটা কাজ করতেছিল যাই হোক তো থাকলে হয়তো আমরা উৎসাহিত হইতাম আপনারা উৎসাহিত হইতেন তার বাকিরা তো নাই ওনারা আল্লাহর কাছে চলে গেছেন কিন্তু আলহামদুলিল্লাহ এই ময়দানে এখন আরো এক ঝাঁক তরুণ মোবাস্সের তৈরি হয়েছেন যাদের কথায় মানুষ লক্ষ লক্ষ মানুষ পঙ্গপালের মধ্যে একত্রিত হচ্ছেন আলহামদুলিল্লাহ এটাও আমাদের জন্য একটা বড় খবর সম্মানিত হজরত উলামাইকরাম আমি সব জায়গায় একটা কথা কমন বলার চেষ্টা করি সেটা হলো যে এই উপমহাদেশের সকল আন্দোলন সংগ্রামে সকল সময়ে ওলামা ইকরামের একটা বিরাট ভূমিকা ছিল এবং ওলামাইকরাম কোনো কোনো ক্ষেত্রে নেতৃত্বের ভূমিকা পালন করেছেন বিশেষ করে সতেরোশো সালে মীর কাসেম আলীর পরাজয়ের পর ইস্ট ইন্ডিয়া কোম্পানি এই উপমহাদেশে যেভাবে তাদের শাসন কর্তৃত্ব জনগণের উপর চাপিয়ে দিয়েছিল এর বিরুদ্ধে ফকির বিদ্রোহ থেকে শুরু করে আজি শৈতুল্লাহ তিতুমির শাহমাদ রেলবি থেকে শুরু করে এই সকল আন্দোলন সংগ্রামিত আলেম রাই ভূমিকাও পালন করেছেন শাহাদত বরণ করেছেন কিন্তু আলেমরা কিন্তু কোনো সময় পিসমা হন নাই এবং সে ধারাবাহিকতা এখনো অব্যাহত আছে এবং এই বাংলাদেশে আমাদের সেলিম ভাই খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলছেন যে রাজনৈতিক নেতৃবৃন্দ বিশেষ করে এই দেশের ইসলামী আন্দোলনের সর্ববৃহৎ রাজনৈতিক দল বা আন্দোলন জামাত ইসলামী গ্রামে গঞ্জে যেভাবে চষে বেড়াইতেন মিটিং মিছিল করতেন আমাদের আমির জামাত থেকে শুরু করে নেতৃবৃন্দ মানুষের কাছে বক্তব্য রাখার চেষ্টা করতেন প্র্যাকটিক্যালি লম্বা সময় ধরে আমাদের কথা মানুষ কিন্তু শোনার সুযোগ পাচ্ছে না আপনারা যখন গ্রামেগঞ্জে যান মাহ ফিলে তখন এই শ্রোতারা কিন্তু সবাই আপনাদের শ্রোতা হয়ে যায় এবং এখান আপনাদের কাছ থেকেও তারা সেই মেসেজ আগের সেই মেসেজ নেওয়ার জন্য চেষ্টা করেন আলহামদুলিল্লাহ আপনারা সেটা দেওয়ারও চেষ্টা করে যাচ্ছেন এই জন্য আজকের এই গুরুত্বপূর্ণ মোভাসরিনদের এই কর্মশালায় আমি আপনাদের কাছে বিনীতভাবে কয়েকটি অনুরোধ রাখতে চাই এক নম্বর অনুরোধ হলো যে আমরা যারা দায়ী হিসাবে মাঠে ময়দানে ভূমিকা পালন করছি আমাদের এলেমের জগতে জ্ঞানের জগতে আরও সমৃদ্ধ হওয়া দরকার তার কারণ ওই ইংরেজিতে একটা কথা আছে নলেজ ইজ পাওয়ার জ্ঞান যদি আপনার থাকে এলেম যদি আপনার থাকে এই ভাষা ভাষা নয় যেমন আমরা ভাষা ভাষা কেতাবি জ্ঞান রাখি কিন্তু এই ভাষা ভাষা না আমি আপনাদেরকে অনুরোধ করবো যে আরো ডিপলি কেতাবি জ্ঞান অর্জন করার জন্য কেতাবি এলেমে অর্জন করার জন্য আমাদের সবারই এই জগতে আমরা যারা কাজ আপনারা যারা কাজ করেন আমাদের চেষ্টা করা উচিত দুই আমরা যারা এই ময়দানে কাজ করি কথা এবং কাজের মধ্যে যেন আমাদের মিল থাকে আমরা যা বলবো আমরা যেন সেটা আমাদের জীবনেও যেন আমরা এটার প্রতিফলন ঘটাতে পারি এই যে কথা যেগুলি আসে মাঠে মধ্যে কারা কথা বলে কথা কিন্তু বলে তারাই যারা আপনাদেরকে জীবন দিয়ে ভালোবাসে এই যে মাঠের থেকে আমাদের ভুল ত্রুটির কথা আপনারা কি মনে করেন যে আমাদের ভুল ত্রুটি ধরে না লোকেরা আমাদের ভুল ত্রুটি ধরে কারা ধরে যারা আমাদের জন্য জীবন দেওয়ার জন্য সবসময় প্রস্তুত থাকে তারা মনে করে যে খান মধ্যে লোকেরা এরকম হবে না তাদের এরকম হইতে হবে আমার আমার কথা কি বুঝতে পারছেন আমি কি বুঝতে চাইছি আপনাদেরকে যারা আমরা এই ময়দানে কাজ করি আমাদের কথা শুনে যারা হেদায়েদের রাস্তা পাবে সঠিক ইসলাম পাবে তারা আমাদের কাছ থেকে এটা আশা করে কাজে এ ব্যাপারের জন্য আমরা আরো যত্নবান হওয়ার জন্য আমরা চেষ্টা করব ইনশাল্লাহ তিন নাম্বার যে পয়েন্টটা আমি আপনাদের কাছে বলতে চাই আমরা যারা এই ময়দানে কাজ করি পরিস্থিতি যাই হোক না কেন অবস্থা স্থান কাল পাত্র ভেদে হেকমার সাথে আমরা বক্তব্য রাখবো এটা যেন সঠিক তবে হেকমার কথা বলে আমরা যেন সঠিক দাওয়াত থেকে যেন না বিচ্ছিত না ইসলামের সঠিক দাওয়াত পৌঁছে দেওয়ার জন্যই আমাদের বক্তব্যে মূল মেসেজ থাকা প্রয়োজন আসলে যাতে আমার বক্তব্য থেকে মানুষজন মেসেজ নিতে পারে তার জন্য হেদায়েতের রাস্তায় চলার জন্য একটা পাথেও হয়ে যায় আলহামদুলিল্লাহ এখন ওই যে কেসা কাহিনীর কথা যেটা বলে বলা হয় এখন কিন্তু ওয়াজে আজ কাহিনী কিন্তু অনেক কমে গেছে কেন বলতে পারবেন নাকি না না বলতে পারবেন নাকি কমে গেছে কেন কমে গেছে এই কেন নেই কেসরা কাহিনীর বক্তব্য আসলে এখন মার্কেটে আমাকে একজন কমিলাইনের বক্তা একদিন এয়ারপোর্টে দেখা হয়েছে তখন আমরা এই এই পরিস্থিতির আগে আছি তখন আমরা এয়ারপোর্টের যাওয়া আমরা তো এই সরকারের আমলে তো এয়ারপোর্টে বন্ধু আমার বন্ধুই ছিল এখন আবার জেল থেকে বের হওয়ার পর আবার এই প্রথম পনেরো বছর পরে বিমানে উঠলাম যাওয়ার জন্য কষ্টে গাছ তো তো আমাকে এয়ারপোর্টে এক লাইনের বড় বক্তার সাথে আমার দেখা তাই আমি এই অল্প সময় বসে আছি পাশাপাশি অল্প অনেক কথা উনি বলে ফেললেন তার মধ্যে একটা কথা বললেন যে ভাই খান ভাই বিরোধীতে যাই করু রাতের বেলা এসে সবাই কিন্তু এসে মৌলানা মৌদিদি বই পড়ে আমি বললাম কি জন্য মৌলানা মৌদিদি বই পড়ে বক্তৃতা না করলে শ্রোতারা আসলে এই দেখু মানে এরা গ্রহণ করে না কাজেই বক্তৃতার মার জমানোর জন্য তারা আমাদের বইগুলি পরে আমি আল্লাহ তাল্লার কাছে দোয়া করলাম যে আল্লাহ বই করে পড়ার সুযোগ ওনাদেরকে তার কারণ এই বই যত মানুষ পড়বে ওনার প্রতি মানুষ ততই দুর্বল হবে যারা বিরোধিতা করতেছেন তারা একসময় ওনার পক্ষে হয়ে যাবে সম্মানিত হজরত উল্লামা ইকরাম চার নম্বরে যে পয়েন্টটা আমি আপনাদেরকে বলতে চাই যেটা সবসময় আমাদের সবাই বলতেছে যারাই বলতে আমি জামাত থেকে শুরু করে আমরা সবাই বলতেছি এবার বলতেই থাকতে হবে যে আমরা একতলাফে কোনো মাস্টার নিয়ে কোনো ধরনের টানা হাসার সাথে জামাত কিন্তু ওই লোক আপনি হারাইলেন আর কি তার কারণ কাছে টানতে পারলেন না এই জন্য জামাতের যে পলিসি মূল মুভমেন্টের যে পলিসি আপনারা যারা এই তাফসিরের জগতে আসেন আপনাদের কথা শোনার জন্য মানুষ যেভাবে পঙ্গুপালনের আসে আমাদের কোনো কথার মধ্যে যেন এই কাদা সুরাসুরির কোনো বিষয় যেন কোনোভাবে স্থান না পায় এটা আমরা বেশি বলতেছি কেন বেশি বলার উদ্দেশ্য হলো আমরা তো সব জামাতের মূল আন্দোলনের এখন পলিসি মূল আন্দোলনের পলিসি হলো ইসলামের নামে যারাই কাজ করতেছে দেশে সে যে নামেই হোক সমস্ত মানুষকে আমরা একই লাইনে নিয়ে আসতে চাই ইনশাআল্লাহ এবং এখন বলা যায় সকল শ্রেণী পেশার আলেম আমাদের অনেক কাছাকাছি এটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারতেছে অনেক কাছাকাছি অনেক কাছাকাছি আমরা আশা করি আমরা যদি আপনারা যদি সবাই মিলে আমরা যদি সেই ভূমিকাটা রাখতে পারি একটা পর্যায়ে সেই বিরোধিতার পরিমাণ আরও কমে যাবে ইনশাআল্লাহ এটা কমাইতে হবে কমাইতে হবে কারণেই আমরা যে সমাজ ব্যবস্থা কায়েম করতে চাই যে দিনকে কায়েম করতে চাই এই দিনকে বিজয়ী করার আন্দোলন সফল করার জন্য ওলামা ইকলামকে বাদ দিয়ে কোনো অবস্থাতেই সম্ভব নয় এইটা আমাদের এক সময়ের এই আন্দোলনের আহ্বার প্রফেসর গোলাম আজম সাহেব মুল্লা এরপরে শহীদ আমির জামাত মৌলানা মতিউর রহমান নিজামি থেকে শুরু করি বর্তমান আমির জামাত আমরা সবাই ওনারা সকলেই ফিল করছেন এবং ওনারা বলেন আমরা খুব দৃঢ়ভাবেই আমরা বিশ্বাস করি ওলামা ইকরামকে বাদ দিয়ে আসলে এই দেশের সফল ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কায়েমের আন্দোলন সফল তার কারণ ওলামাইকরাম হল এই সমাজের ন্যাচারাল লিডার ন্যাচারাল রাহুল আপনারা যারা তাফসির করেন তারা হলেন ন্যাচারাল লিডার এ দেশের মানুষ টাকা পয়সা খরচ করে আপনাদেরকে নিয়ে যায় আর এই দেশের মানুষ টাকা পয়সা খরচ করে আপনাদের কথা শোনার জন্য মাফলে আসে এটা তো ন্যাচারাল লিডার আপনাদেরকে তো এইভাবে নিয়োগ করা হয়নি নেতা হিসাবে কিন্তু মানুষ বানা দিচ্ছে আপনাদেরকে নেতা আলহামদুলিল্লাহ এটার বিরাট ব্যাপার কাজেই আপনাদেরকে বাদ দিয়ে বড় কোন ঘটনা আলেনদেরকে বাদ দিয়ে দেশে বড় কিছু করা সম্ভব হবে না জন্য ওলামা ইক্রামকে এক প্ল্যাটফর্মে অনেকে বলে যে সবাইকে এক জায়গায় আনা যায় কিনা সব জায়গায় সবাইকে এক প্ল্যাটফর্মে আনা জরুরি নয় কিন্তু সবাইকে একমতে নিয়ে আসাটা হলো জরুরি আমার কথা পারছেন এক পাল প্ল্যাটফর্মে আমি এবং অনেক দক্ষিণের প্রগ্রামে কথাটা বলছিলাম আমাকে একদিন একজন বললেন যে মরুম খতিব সাহেব আপনার যারা সিনিয়র লোক তারা তো সবাই চেনেন ওনাকে ওনাকে একজন ওনার এক ভক্ত জিজ্ঞাসা করছিলেন এবং উনি তো শেষে উনি তো নিজে বিভাইয়ের টিচার ছিলেন সরাসরি নিজে যখন ঢাকা ছাত্র ছিলেন তখন বরহম সাহেব ঢাকা জিয়ার হেডম ছিলেন তো শেষের দিকে তো উনি নিজের সাথে খুব গভীর সম্পর্ক হয়ে যায় এবং নিজামের বাসায় ওনার ভালো যাওয়া আসা শুরু হয়ে যায় উনি খালি না উনি মহিউদ্দিন আলেন ওনার বাসায় যাওয়া আসা ওনারা করেন তো এটা তো গোপন ছিল না উনি কিন্তু গোপনে করতেন নাই না আর ওনাকে তো ওই ওই সেক্টরের লোকেরা ওনাকে নাম্বার ওয়ান পির মনে করতেন আর কি তো ওনাকে বলছিলেন যে হুজুর আপনি এখন জামাতের সাথে বেশ ঘনিষ্ঠ তাহলে জীবিত থাকতেই আপনি জামাদের সাথে সবার একটা ঐক্য করে দিয়ে যান আর কি বলে জামাত নিয়ে তো সমস্যা নাই সমস্যা তোমাদের নিয়ে তোমাদের ঐক্য দিতে আমার জানশের হয়ে যেতেছে আর কি কাজেই এক প্ল্যাটফর্মে আনার এসে গেলে আলহামদুলিল্লাহ কিন্তু যদি সবাই পরস্পর একই মতে চলে আসে একই চিন্তায় চলে আসে এটাই হবে আগামী দিনে সফল বিপ্লবের জন্য একটা বিরাট নিয়ামক শক্তি ইনশাল্লাহ সম্মানিত দায়িত্বশীল ভার এই জন্য কোনো অবস্থাতেই আমরা একে অপরের ব্যাপারে কোনো নেগেটিভ কথা বলবোন আপনাদের কাছে তো আসলে এই সমস্ত কথা বলা হলো কি বলে মার কাছে নানির বাড়ির গল্প বলার মতো কোরআন শরীফে সুরা এটা তো আপনাদের সবার জানা বাইনা অসম্ভব নয় আজকে যাদের যাদেরকে তোমরা শত্রু মানিয়ে নিয়েছো আল্লাহ তালা তাদের সাথে তোমাদেরকে বন্ধুত্ব করে দিতে পারে আজকে যারা আমাদের আমরা তাদের বিরুদ্ধে করতেছি এটা সময় আমাদের বন্ধু হইতে পারে না যারা আমাদের করে তারা আমাদের বন্ধু হইতে পারে না এটা আমরা মাথায় নিয়ে আমরা আগানোর জন্য চেষ্টা করবো